আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন Alok health care and hospital লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
লোকমান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, বহির্বিশ্বে, বিশ্বের অন্যান্য দেশে প্রায় বেশিরভাগ জনগোষ্ঠী স্বাস্থ্য বীমার আন্ডারে রয়েছে, অর্থাৎ বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। উন্নত দেশগুলোর কথা বলছি, এছাড়া অনুন্নত দেশও রয়েছে। বাংলাদেশে এখনও কিন্তু আমাদের চিকিৎসা করতে হয় নিজের পকেটে টাকা খরচ করে। সেক্ষেত্রে এত বছর পরেও আমরা স্বাস্থ্য সেবাটা ফ্রিতে পাচ্ছি না কেন?
ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। এখানে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। সেটা হলো যে আপনি যেটা বলছেন যে উন্নত দেশ বিশ্বগুলা বা দেশগুলাতে বিনামূল্যে পাচ্ছেন, আসলে কিন্তু বিনামূল্যে না, ওরা একটা সিস্টেমেটিক ডেভেলপ করছে, আমরা সেই জায়গায় যেতে পারি নাই।
জি।
আমরা করি কি, সরকারের বাজেট খরচ করে আমরা সরকারি স্বাস্থ্যসেবা চালাই।
হুম।
আর আমরা যারা বেসরকারি উদ্যোক্তা, আমরা যারা বেসরকারি সরকারের পাশাপাশি কাজ করি, আমরা কিন্তু ফুললি জনগণের পয়সায়, আমাদের নিজেদের তো কোনো বাজেট নাই।
জি। জি। জি।
সেই জায়গায় আপনি যদি চিন্তা করেন উন্নত দেশগুলো কি করছে, আপনি সারা জীবন যে ওই দেশে কাজ করছেন, চাকরি করছেন বা ব্যবসা করছেন, আপনার কাছে ট্যাক্স নিচ্ছে এবং সেইখানে একটা বিমার অংশ আছে, বিমা প্রিমিয়ামের একটা অংশ আছে, যার কারণে আপনি যখন হেলথ কেয়ারে যান বা হসপিটালে যান, আপনি কিন্তু তার সেই বিলটা বুঝতে পারেন না যে আপনি দিচ্ছেন না সরকার দিচ্ছে।
জি। প্রিমিয়ামটা খুবই মিনিমাল, অথবা অনেক দেশে প্রিমিয়াম নেইও।
না, আমাদের দেশেও যদি স্বাস্থ্য বিমা শুরু হয় তাহলে প্রিমিয়ামটা কিন্তু ছোটই হবে।
জি।
সেই জায়গা থেকে আপনি বাংলাদেশ না, বিদেশে যারা থাকি আমরা থাকি বা ওই দেশের যারা নাগরিক, তারা কিন্তু প্রত্যেকেই স্বাস্থ্য বিমার যে একটা অংশ, প্রিমিয়াম যাকে বলে monthly instalment insurance premium, সেটা কিন্তু দিচ্ছে।
হুম। জি। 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 Insurance premium. হুম।
কিন্তু আমাদের দেশে নাই।
জি। নাই।
সরকার কয়েকটা উপজেলায় মনে হয় শুরু করছিল এসএসকে, মানে স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি।
কর্মসূচি।
সেটা কোন লেভেলে আছে আমি এই মুহূর্তে বলতে পারবো না, তো পরীক্ষামূলকভাবে চালাচ্ছে। তা আমি মনে করি যে আমরা যদি পৃথিবীর সাকসেসফুল দেশ 4-5টা দেশকে আমরা লক্ষ্য করি বা দেখি তাদের পদ্ধতি কি, শিখে আমাদের বাংলাদেশেও কিন্তু আসা যাবে। হয়তো ছিন্নমূল মানুষরা প্রিমিয়ামটা দিতে পারবে না, সরকার দিবে।
কিন্তু এক্ষেত্রে আপনি যদি আমাকে এই প্রিমিয়ামের সুবিধাটা বলেন, আপনি একটু আগে বলছিলেন যে লক্ষ মানুষ প্রিমিয়াম দিবে, হাজার মানুষ সুবিধা নিবে।
হুম হুম।
যেহেতু প্রিমিয়াম যদি সবার কাছ থেকে অল্প অংশ করেও হয়, একটা বড় একটা ফান্ড তৈরি হয়। আর বিমার একটা সুবিধা হচ্ছে সবাই তো আর ক্লেম করে না, সবার তো ওই সিচুয়েশন আসে না। সেক্ষেত্রে এটা বাংলাদেশেও কার্যকরী হতে পারে কিনা?
এইখানে দুইটা কথা বলতে হবে। আমি 2001 সালে, আজ থেকে 24 বছর আগে আমি লন্ডন গিয়েছিলাম।
হুম। জি।
লন্ডন গিয়ে বাঙালি পাড়ায় বা আমার পরিচিত জনদের সাথে কথা বলেছি যে হেলথ কার্ড ছাড়া ওদের চাকরি হয় না, ইউনিভার্সিটি ভর্তি হইতে পারে না।
জি।
পরে আমার মধ্যে কিউরিওসিটি জাগলো, পরে ওদের হেলথ সেন্টারগুলোতে গেলাম, যে আমি বাঙালি পরিচয় দিয়ে ওদের সিস্টেমটা জানার চেষ্টা করলাম লো লেভেলে।
হুম হুম
তো ওরা বলল যে আমরা এটা প্রিমিয়ামের আওতায় নিয়ে আসছি, মানে ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে আসছি। আমাদের সারা ইউকেতে জনগণ সারা বছর ইনস্টলমেন্ট দেয়, ইন্স্যুরেন্স ইনস্টলমেন্ট দেয়।
জি
সেইখানে আবার WHO বলতেছে যে 6% মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ থাকে, এর মধ্যে 2 to 3% মানুষ কিন্তু ডাক্তারের কাছে যায়।
জি জি
সেই ডাক্তার ধরেন এইখানে এই জায়গায় বলা হয়েছে, ওরাই আমার যে ধারণাটা দিয়েছে সেটা আমার মাথায় আসছে যে 1 লক্ষ মানুষ যদি প্রিমিয়াম দেয়, সেখানে কিন্তু 2 থেকে 3 হাজার মানুষ চিকিৎসা নেবে।
জি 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 জি
ধরে নিলাম একটা মাসে, একটা বছরে 1 লক্ষ মানুষের মধ্যে 3 হাজার মানুষ চিকিৎসা নেবে।
জি
অর্থাৎ এই 1 লক্ষ মানুষের টাকার সামনে এই 3 হাজার মানুষের টাকা কিছুই না।
জি, ৩,০০০ মানুষের ফুল চিকিৎসা হলেও কিন্তু এই অ্যামাউন্টটা খুব একটা বড় না।
অর্থাৎ ফুল চিকিৎসা না, কারো বাইপাস সার্জারি হবে, কারো লিভার সার্জারি হবে, সেখানে কিন্তু অনেক টাকা।
হুম জি
কিন্তু এই 3 হাজার মানুষ, লক্ষ লোকের টাকা, ধরেন সারা বছরে যদি আপনি ধরেন যে একজন মানুষ 2,000 টাকা দিবে, তাহলে কিন্তু 1 লক্ষ মানুষ দিলে কি হয় 2 কোটি টাকা।
জি জি জি।
2 কোটি টাকা কিন্তু 3 হাজার মানুষের খরচ হবে না,
আর বাংলাদেশের জনসংখ্যা আমি যদি ১৭ কোটিও ধরি, সেক্ষেত্রে যদি ১০ টাকা করে হয় ১৭০ কোটি টাকা।
170 কোটি টাকা।
১৭০ কোটি টাকা দিয়ে আসলে মনে করেন আমার যদি ১ লাখ লোকও চিকিৎসা নেই, সেটাও কিন্তু সম্ভব। আশা করি যে এই বিষয়ে অবশ্যই সরকার ভেবে দেখবে। আপনার কাছে আরেকটি কস্ট নিয়ে আসি, মেডিকেলের কস্টের ক্ষেত্রে আপনাকে আমি এটা বলতে যাচ্ছি, আমাদের নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর লোকজন যখন অনেক সময় দেখা যায় যে চিকিৎসা করতে যায়, তাদের অনেকের অভিযোগ রয়েছে যে জ্বর মাথা ব্যথা নিয়ে গিয়েছে, ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তারে আসলে প্রথমেই কোনো সেবা দেওয়ার আগে টেস্ট দেওয়া হয় অনেকগুলো, এবং এই টেস্টের বিল এত আসে বলার বাহিরে। তাহলে জ্বর মাথা ব্যথার ক্ষেত্রেও এই টেস্টের প্রয়োজনীয়তা ছিল কি না, এটা নিয়ে একটা নৈতিকতা রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই বিলটা দেওয়ারও সামর্থ্য সবার রয়েছে কিনা, এবং ওই লোকজনগুলোকে চিকিৎসার ব্যবস্থা কিন্তু সরকারিভাবে নেই, তাহলে এই জনগোষ্ঠীর জন্য কি করা যেতে পারে?
এটা একটা অনেক বড় প্রশ্ন। সেটা হলো আমি এক কথায় যদি জবাব দিই, এটা হলো প্রফেশনাল আনপ্রফেশনাল ধারণা।
হুম জি,
মানে অর্থাৎ যিনি রুগী উনি কিন্তু মেডিকেল লাইন বোঝে না।
বুঝবেন না। হুম
জ্বর একটা প্রাথমিক সিমটম, অনেক রোগের সিমটমটাই হলো জ্বর।
জি জি
জ্বর দিয়ে শুরু হবে, আপনার ডায়াবেটিক হলেও কিন্তু জ্বর দেওয়া শুরু হবে, আপনার ব্যথা পেলেও কিন্তু জ্বর দেওয়া শুরু হবে, ডায়রিয়া হলেও জ্বর দেওয়া শুরু হবে হয়তোবা। আবার ধরেন আপনার যদি অনেক কিছু আপনার ডেঙ্গু হয় বা জ্বর দেওয়া কিন্তু শুরু হবে। জ্বর একটা প্রাথমিক সিমটম। এই জায়গায় ধরেন এই যে জাপান এবং চায়নাতে একটা ভাইরাস আসতেছে, এই ভাইরাসটা ইন্ডিয়াতে আজকে দুইজন ধরা পড়ছে, বাংলাদেশে এখনও ধরা পড়ে না।
জি জি, পাওয়া গেছে।
বাংলাদেশে যদি দুইজন চারজন ধরা পড়ে, সকল সিমটমে কিন্তু ওই টেস্টটা করাইতে হবে, না হলে কিন্তু ডাক্তারও সন্তুষ্ট হবে না, রুগীও সন্তুষ্ট হবে না যে না আমার যেহেতু ঠান্ডা লাগছে তাহলে মনে হয় আমার ওই ভাইরাস আক্রান্ত করেছে।
জি জি জি,
অর্থাৎ এইটা আপনার একটা অন্য ধারণা যে একজন সাধারণ মানুষ ধারণা করে যে টেস্ট কেন দেয়, সিমটম ছাড়া ডাক্তাররা টেস্ট দেয়।
হুম,
আমি 30 বছর স্বাস্থ্যসেবায় আছি, আমি ডাক্তারদের খুব অসৎ ডাক্তার আমি দেখিনি আসলে,
আচ্ছা, জি, আমাদের মূল পয়েন্ট ছিল সেটাই যে আসলে অসৎ ব্যবস্থাপনা যেন না হয়। আমরা আরও আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম Alok health care and hospital লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে রাখি, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। লোকমান ভাই, আপনি যেটা বলছিলেন আসলে ডাক্তাররা যেন অসৎ না হয় সেদিকে আপনি দেখে আসছেন, 30 বছর কোনো হিস্ট্রি নেই।
খুব বেশি অসৎ দেখি নেই।
আমরাও আশা করব সেই ক্ষেত্রে অবশ্যই সবাই সবসময় নজরদারি রাখবেন। এখন আসি ডাক্তারের কাছে যে চিকিৎসা নেই, এর মধ্যে বিত্তবান রয়েছে এবং আমরা নিম্ন মধ্যবিত্ত যারা জানি তাদের জন্য কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে কখনো? তাদের ফ্রি চিকিৎসা ব্যবস্থা অথবা আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো ব্যবস্থা কি এ পর্যন্ত নেওয়া হয়েছে?
আমরা 100% বেসরকারি প্রতিষ্ঠান, কিন্তু সেই জায়গায় আপনি দেখেন সারা বাংলাদেশে কিন্তু সরকার ছিন্নমূল মানুষ থেকে শুরু করে উচ্চমানের মানুষদেরকে চিকিৎসা দিচ্ছে।
হুম,
আমরা সরকারের পাশাপাশি বেসরকারি পর্যায়ে কাজ করি, আমাদের কিন্তু সকল বাজেটটা আসে জনগণের পকেট থেকে।
জি,
সেই জায়গায় আমরা আবার আমরা ধর্মীয়ভাবেও যদি চিন্তা করি, আমরা মুসলমান, সেই হিসেবে চিন্তা করি আমাদের তো ধর্মীয় ব্যাপার স্যাপার আছে, কিছু দান খয়রাতের ব্যাপার আছে, জাকাতের ব্যাপার আছে। আমার প্রতিষ্ঠান কি করে, নিম্ন মধ্যবিত্তদের জন্য একটা ব্যবস্থা আমার আছে। যেমন সকাল 8টা থেকে 3টা পর্যন্ত আমরা 200-300 টাকা ভিজিটে বিশেষজ্ঞ ডাক্তার দেখাই, যাদের প্রতিদিন শুক্রবার বাদে প্রতিদিন আমরা দেখাই, যে 200 টাকা 300 টাকার মধ্যে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতে পারে, যেটা ন্যাচারালি 700 থেকে 1000-1200 টাকা ভিজিট তাদেরকে দেখাইতে পারি।
প্রত্যেকদিন? আচ্ছা, জি জি জি,
কেন? আমার এইখানে কিছু পেইড ডাক্তার আছে, সারাদিন আমার পেইড ডাক্তার আছে, তাদের একটা স্লট, তারা যদি ধরেন আমরা যদি 30টা রুগী দেখাই, আমাদের টার্গেট থাকে যে 10টা রুগী আমরা গরিব মানুষদের দেখাবো, সে জায়গা থেকে আমি পাচ্ছি।
আচ্ছা,
প্রতিদিন যদি 2-4 500 টাকা 500 রুগী হয়, আমরা এটা পারছি। এটা অনেক প্রতিষ্ঠানে হয়তো নাই, আমি শুরু করেছি। আমি অনেক, আবার 50 টাকায় ডাক্তার দেখানো যায়, যে ডাক্তারটা মহল্লায় 400-500 টাকায় দেখাবে, 50 টাকায় দেখাচ্ছে।
আশা করি যে আচ্ছা, এক্ষেত্রে মেডিসিনের ক্ষেত্রে কোনো ছাড় রয়েছে কিনা?
মেডিসিনে তো আমরা একটা 5% ডিসকাউন্ট দিই, টেস্টে আমরা অনেক ডিসকাউন্ট দিই, অনেক বিশেষ ক্ষেত্রে অর্ধেক, মানে ওইটা অর্ধেক পয়সা দেওয়া, কেমিক্যালের পয়সাটা নিয়ে বা একটা এক্স রে করলে এক্স রে যে খরচটা সেই খরচটা নেই, অর্ধেক পয়সায় আমরা এক্স রে করে দেই, প্যাথোলজি সব টেস্ট আমরা অর্ধেক পয়সা করে দিই ওই তাদের জন্য।
আচ্ছা,
তাহলে এখানে কিন্তু গরিবদের জন্য আমি ব্যবস্থা রেখেছি, কিন্তু 24 ঘন্টা কিন্তু পারি না।
জি
24 ঘন্টা তো আমার বিকালবেলায় সাধারণত আমাদের কমার্শিয়াল একটা ব্যাপার থাকে, সেবার থাকে, ডাক্তারদের রুগী বেশি থাকে, তখন আমরা এটা পারি না।
জি জি জি।
কিন্তু
না, অ্যাটলিস্ট আমরা আশা করব যে আপনার দেখা দেখি অন্যান্য যে বেসরকারি উদ্যোক্তারা রয়েছে, বেসরকারি হসপিটালগুলোর যারা দায়িত্বে রয়েছে, তারাও সেই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং তারা হয়তো বা আপনাকে অনুসরণ করার চেষ্টা করবেন। এখন আসি, আমরা এতক্ষণ স্বাস্থ্যসেবা নিয়ে কথা বললাম। বাংলাদেশের স্বাস্থ্যসেবা আসলে বিশ্বমানের কি না, আর যদি না হয়ে থাকে বিশ্বমানের হওয়ার জন্য কি করা দরকার?
এগুলা <clears throat> এই প্রশ্নটা অনেক ব্যাপক ভিত্তিক। বিশ্বমানের যদি আমরা করতে চাই, আমাদের যা আছে <clears throat> সেটা যে বিশ্বমানের না তা কিন্তু নয়।
হুম। আচ্ছা।
তো আমাদের কিছু তো দুর্নাম আছেই, যে মনে করেন একজন সার্জন, নকল সার্জন যদি অপারেশন করে, এটা আপনি ফিরাবেন কিভাবে? কিন্তু সত্যিকারই পাশ করা সার্জন যারা, তারা কিন্তু সাধারণত ফেল করছে না, ভুল করছে না।
হুম।
এখানে নকল সার্জন সরকারকে দেখতে হবে।
জি।
যেমন মানে আমার একটা প্রতিষ্ঠান, এখানে যদি নকল সার্জন মানে পাশ করা ছাড়া সে সার্জনই না, সে অপারেশন করছে, সেই জায়গায় সরকারকে চেক দিতে হবে, আমরা যারা আছি আমরাও চেক দিতে হবে।
হুম হুম। জি জি জি।
আমি দত্তহীন কণ্ঠে বলতে পারি যে আমার এখানে আনপাস কোনো সার্জন বা প্র্যাকটিশনার প্র্যাকটিস করে না, জ্ঞানত না, সব ব্যাপারেই আমরা তো এখন সার্টিফিকেট তাদের চেক করতে পারি, অনলাইনে চেক করতে পারি।
আচ্ছা, এটা গেল সার্জনের বিষয়। জি জি।
অতএব এখানে অনেক ভুয়া ডাক্তার ধরা পড়ে, সেই জায়গা থেকে আপনি এইগুলা কারেকশন হলে এবং হসপিটালের গুণগত মান যদি সরকার যদি গাইড কাজ করছে, কিন্তু সরকার গাইডলাইন তৈরি করছে যে A grade, B grade, C grade, যে কোন হসপিটালটা কোন গ্রেডের, এই গ্রেডগুলো যদি দিয়ে দেয় তাহলে কিন্তু তাদের চার্জগুলোও সুন্দর হইতে পারে।
রাইট। হুম। জি।
আর আমরা সমিতি মাধ্যমে আমরা চার্জ নির্ধারণ করি যে কতটুকু নিলে আমাদের হবে, কিন্তু সরকারের যদি নির্দেশনা থাকে সেটা আরও ভালো হয়।
আমি একটি ছোট্ট বিষয় ইনপুট দিতে পারি কিনা, বাহিরে বিভিন্ন হসপিটালে রেটিং সিস্টেম আছে। কোনো একটা রোগী সে যদি চিকিৎসা নিয়ে থাকে, তারপরে ০ থেকে ১০ পর্যন্ত একটা রেটিংয়ের ব্যবস্থা থাকে যে ওই হাসপাতালের ব্যবস্থা কেমন ছিল, এবং এরকম রেটিং ব্যবস্থা বাংলাদেশে চালু করা যায় কিনা?
না, এমনি তো এটার পেশেন্ট কমেন্টস বলা হয়, আমরা পেশেন্টের কমেন্টস নেই, আমরা প্রতিটা পেশেন্টের যারা ভর্তি থাকে তাদের যাওয়ার সময় আমরা একটা কমেন্টস নেই।
জি।
তাতে করে অনেক অবজারভেশন আসে, যে অনেক কারেকশন আসে, তাদের সাজেশন আসে, এটা একটা ভালো দিক।
হুম।
আর বিশ্বমানের কথাটা বলছিলেন, বিশ্বমানের করতে হলে আমাদের ইনভেস্টমেন্টে আসতে হবে।
হুম।
যেমন আমাদের হাসপাতালের সংখ্যা বাড়াইতে হবে, আমাদের ডাক্তারদের, বিশেষজ্ঞ ডাক্তারদের সংখ্যা বাড়াইতে হবে, আমাদের ট্রেনিং ডেভেলপ করতে হবে, অনেক কিছু ভালো করে, ভালোর তো শেষ নাই।
জি। জি। জি।
এখন আপনি যদি বিশ্বমানের যদি চিন্তা করি, বিশ্বমানের কে কে আছে, ধরেন আমরা যদি মনে করি যে সিঙ্গাপুর বিশ্বমানের, তাহলে সিঙ্গাপুরকে ফলো করতে হবে যে ওরা কীভাবে ভালো করে।
নট জি। ইভেন আমরা কাছের দেশেও কিন্তু যাই, আমরা মানে ইন্ডিয়াতে যে যাই, আমি আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই যে আপনি জানেন ইন্ডিয়াতে অনেকগুলো হসপিটালে এখন ফি কমানো হয়েছে, বিভিন্ন টেস্টের ফি সহ চিকিৎসার ফি অনেক কমিয়ে ফেলেছে বাংলাদেশের মার্কেটটাকে আরও বাড়ানোর জন্য। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যারা যায়, যে রোগীরা, তাদের এক তো হচ্ছে টাকা পয়সাও খরচ হচ্ছে, সময়ও খরচ হচ্ছে, রোগীর অবস্থাও ক্রিটিক্যাল হচ্ছে। সেই রোগীগুলোকে বাংলাদেশে ধরে রাখার জন্য কি করা যেতে পারে, অথবা আমরা বাংলাদেশে রাখতে পারছি না কেন?
প্রথমেই আমাদের বললাম যে হসপিটালের সংখ্যা বাড়তে হবে, তার পরিসর বাড়তে হবে, বিশেষজ্ঞ ডাক্তারের সংখ্যা বাড়তে হবে, বিহেভিয়ার বাড়তে হবে।
হুম। আচ্ছা। হুম।
এবং আপনি যেটা বলছেন যে ওরা দাম কমাচ্ছে, এখনও কিন্তু আমাদের চেয়ে দাম খুব বেশি কম না, দাম আমাদের চেয়ে বেশি।
হুম। আচ্ছা।
এখন ইন্ডিয়াতে বহুমুখী স্বাস্থ্যসেবা আছে, সরকারের একটা আছে, আবার ইন্টারন্যাশনাল মানেরও আছে।
জি। আচ্ছা, বুঝেছি।
আপনি দেখেন ইউরোপ থেকে ইন্ডিয়াতে এসে চিকিৎসা করে, ওদের বিশ্বমানের প্রতিষ্ঠান আছে, কিন্তু আমাদের সাধারণত বিদেশ থেকে আমাদের রুগীরা খুব কম আসে।
জি, জি। জি, এক্ষেত্রে আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন ভারতে এখন ভিসা দেওয়া বন্ধ আছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ভিসা দেওয়ার পরিমাণ কমে গেছে। সেক্ষেত্রে যে রোগীরা ক্রিটিক্যাল কন্ডিশন রয়েছে অথবা যে অবস্থায় রয়েছে, তাদের চিকিৎসা আসলে দেশে করার ব্যবস্থা করা যায় কিনা?
ইতিমধ্যে আমি শুনেছি যে আমার এখানে খুব বেশি প্রভাব পড়ে নাই আমাদের মতো লেভেলে। এই যারা ওই কর্পোরেট হসপিটাল বলা হয় বাংলাদেশে, তাদের রুগীর সংখ্যা নাকি বাড়ছে।
জি। আচ্ছা।
অর্থাৎ যারা বিদেশে যাইতে পারছে না তারা কিন্তু আমাদের বড় হসপিটালগুলোতে কিছু চিকিৎসা নিচ্ছে।
হুম।
আমাদের কাছেও যে নিচ্ছে না তা না।
আচ্ছা। হুম।
যেমন অনেকে কিছু কিছু রুগী পাচ্ছি যে বিদেশে যে অপারেশন করতো, তারা আসে আমাদের কাছে।
জি।
যেমন আমি এক মাস আগে একটা অপারেশন করছি আমার বন্ধুর ওয়াইফের। সে সাধারণত সিঙ্গাপুরের পেশেন্ট, সিঙ্গাপুর গেল না, হয়তো কোনো কারণে গেল না, আমার এখানে অপারেশন হয়েছে, সাকসেসফুল হয়েছে।
জি।
আমরা দায়িত্ব নিয়ে কাজ করেছি।
তাহলে এই যে ট্রাস্টটা বিল্ড হয়েছে, সিঙ্গাপুর ভারতের কথা আমি যদি ধরি, এই ট্রাস্টটা আমাদের বিল্ড করা সম্ভব কিনা, যেন বহির্বিশ্বে না যেতে হয়?
এটা আমি মনে করি আমাদেরকে গার্জিয়ানশিপ তো সরকার করে। সরকার যদি আমাদের গ্রেডিং দেয়, আমাদেরকে সার্টিফাই করে যে এই হসপিটালটা ভালো, এটা প্রচারেও আসতে হবে।
জি।
আর তাছাড়া আমরা তো কাজ করতেছি, আমাদের ডে বাই ডে তো বাড়তেছে, আমরা তো পিছিয়ে যাচ্ছি না, আগে যাচ্ছি।
জি, জি।
সরকারও আগাচ্ছে, আমরাও আগাচ্ছি, কিন্তু আগানোর হয়তো মাত্রাটা কম, পার্সেন্টেজ কম। সেটা যদি আমরা সকল কিছু মিলে সরকার যদি দায়িত্ব নিয়ে কাজ করে, আমাদেরকে সম্পৃক্ত করে, আমার মনে হয় যে আমরা আমাদের বিশ্বমান, আবার একটা কথা বলছি, বিশ্বমানের করতে হলে আমরা একটা দুইটা তিনটা দেশ দেখব, দেখার পরে যে তারা কোনভাবে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতেছে, তাদের পদ্ধতিটা কিছু অনুসরণ করলাম, নিজেদের কিছু পদ্ধতি অনুসরণ করলাম, তাহলে বিশ্বমানে যাওয়া যাবে।
এই যে, এবং সর্বশেষ আমি বলতে চাই যে আসলে আমাদের পেনশন স্কিমের চেয়েও জরুরি হচ্ছে স্বাস্থ্য বীমা চালু করা, এবং সেটি যত দ্রুত চালু করা যাবে হয়তোবা বেশিরভাগ জনগণ উপকৃত হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনার ETV কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের স্বাস্থ্যসেবা খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Alok health care and hospital লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লুকমান হোসেন। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।